হ্যালো সবাইকে, কেমন আছেন সবাই? আজকে দ্বিতীয়বারের মতো কেক ট্রাই করলাম, সেই জন্য একটা পাত্রে আমি নর্মাল টেম্পারেচারে থাকা দুইটা ডিম নিয়েছি। এখন ডিমগুলো থেকে আমি কুসুম ছাড়িয়ে নেব, কুসুমটা আলাদা করে নিচ্ছি। এখন এর মধ্যে আমি এক কাপ পরিমাণ চিনি অর্ধেক অর্ধেক করে বিট করে নেব। ততক্ষণ পর্যন্ত বিট করতে থাকবো যতক্ষণ না চিনিটা ডিমের সাদা অংশের সাথে পুরোপুরিভাবে মিশে যায়। বাকি অংশটাও দিয়ে দিব। বাকি অংশটা দিয়েও সময় নিয়ে এটাকে ভালোভাবে বিট করতে থাকবো। বিট করতে করতে এটা যখন এরকম ফোমের মতো হয়ে যাবে তখন এটাকে তখন এই পর্যায়ে আমি বিট করা ছেড়ে দেব। এর মধ্যে আমি ডিমের কুসুমটাও মিশিয়ে নিচ্ছি। ডিমের কুসুমটাও বিশ থেকে পঁচিশ সেকেন্ডের মতো মিশিয়ে নিব বিট করে। এখানে আমি হাফ কাপ পরিমাণ রান্নার তেল ব্যবহার করেছি। এখানে তেলটা অপশনাল, কেউ চাইলে বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। তেলটাও আমি বিট বিটারের সাহায্যে বিট করে এই পর্যায়ে আমি শুকনো উপকরণ দিচ্ছি। আগে থেকে চেলে নেওয়া এক কাপ পরিমাণ ময়দা, হাফ কাপ পরিমাণ গুঁড়া দুধ এবং হাফ চা চামচ বেকিং পাউডার এবং এর সাথে আমি এক চা চামচ ভ্যানিলা এসেন্স ব্যবহার করব ফ্লেভারের জন্য। এরপর এগুলো এই শুকনো উপকরণগুলোকে আমি হ্যান্ড উইক্সের সাহায্যে আলতো হাতে মিশাতে থাকবো। এটাকে সময় নিয়ে ধৈর্য ধরে আলতো হাতে মিশাতে হবে, তাড়াহুড়ো করব না। তাড়াহুড়ো করলে ফোমটা নষ্ট হয়ে যাবে, তাই এটাকে সময় নিয়ে ধৈর্য ধরে আলতো হাতে মিশাতে হবে। স্মুথ একটা ব্যাটার তৈরি করার জন্য আমি এখানে হাফ কাপ পরিমাণ তরল দুধ নিয়ে নিয়েছি। তরল দুধটা আমি অল্প অল্প করে ব্যাটারের সাথে মিশিয়ে সুন্দর একটা ব্যাটার তৈরি করে নিব।
আমি এখানে ঘড়ি ধরে পাঁচ থেকে সাত মিনিট বিট করেছি। বিট করার পর আমার ব্যাটারটা ঠিক এরকম হয়েছে, খুব বেশি ঘনও না, খুব বেশি তরলও না, স্মুথ একটা ব্যাটার হবে। এরপর আমি একটা প্যান নিয়ে নিচ্ছি কেকটা রেডি করার জন্য। এখানে আমি এক চা চামচ রান্নার তেল ব্যবহার করেছি। এখানে মোল্ডের চারিপাশে তেলটাকে আমি ছড়িয়ে দিচ্ছি। ছড়িয়ে দিয়ে এখানে সাদা কাগজ দিয়ে দিব চারিপাশে। এটা দেওয়ার কারণে কেকটা শেষ পর্যায়ে তুলতে গেলে আর হচ্ছে আমার নাইফ ব্যবহার করতে হবে না, খুব সহজে উঠে আসবে কেকটা, যার জন্য আমি এটার চারপাশেও সাদা কাগজ দিয়ে দিচ্ছি। এ পর্যায়ে আমি এখন ব্যাটারটা মোল্ডের মধ্যে ঢেলে নিচ্ছি। সামান্য একটু ট্যাপ ট্যাপ করে নেবো। এরকম ট্যাপ ট্যাপ করলে কি হবে, এটার ভিতরে থাকা এয়ার বাবলসগুলো বেরিয়ে আসবে। এরপর একটা বড় হাঁড়িতে আমি নিচে একটা স্ট্যান্ড বসিয়ে দশ মিনিট প্রিহিট করে নিয়েছিলাম। এর মধ্যে হচ্ছে আমি কেক মোল্ডটি দিয়ে দিচ্ছি। এরপর ঢাকা দিয়ে দিচ্ছি। আর আমি চুলার আঁচটা মিডিয়াম টু লোতে রেখেছিলাম। সরি, এখানে আমি অফ ক্যামেরায় কেকগুলো তিনটি স্লাইসে কেটে ফেলেছিলাম, যার জন্য আমি ভিডিও শেয়ার করতে পারলাম না। এখন আমি ক্রিম বানানোর জন্য এখানে প্রায় এক কাপ পরিমাণ ক্রিম নিয়ে নিয়েছি। ক্রিম নিয়ে এটাকে আমি বিট করতে থাকবো। এরকম হচ্ছে ঘন ঘন ভাঁজের সৃষ্টি হলে তখন তখন আস্তে আস্তে বোঝা যাবে যে বিট করাটা সম্পূর্ণভাবে হয়েছে। আমার এটা বিট করতে পাঁচ থেকে সাত মিনিট সময় লেগেছিল। এ পর্যায়ে আমার বিট করা ঘন ঘন ভাঁজের সৃষ্টি হয়েছে মানে আমার বিট করা শেষ। এ পর্যায়ে আমি একটা বোর্ডের মধ্যে হচ্ছে কেকের প্রথম প্রথম স্লাইসটি দিয়ে দিয়েছি, আর এর মধ্যে হচ্ছে সুগার সিরাপ দিয়ে দিচ্ছি চারিপাশে। সুগার সিরাপটাও আমি অফ ক্যামেরাতে বানিয়ে নিয়েছি। এখানে আমি হাফ কাপ পরিমাণ কুসুম গরম পানির মধ্যে দুই চা চামচ চিনি মিশিয়ে নিয়েছি। এখন এর উপর পরিমাণ মতো ক্রিম দিয়ে দিব। ক্রিমটা দেওয়া আসলে সম্পূর্ণ নিজের রুচির উপর ডিপেন্ড করে, যে বেশি খেতে চায় সে বেশি দিতে পারে, আবার অনেকে ক্রিম বেশি পছন্দ করে না, যার জন্য আমি কম ক্রিম দিয়েই বানাই। এরপর দ্বিতীয় স্লাইসটি দিয়ে দিব সেমভাবে, সমানভাবে দিব।
এর উপরও আগের মতো করেই সুগার সিরাপ দিয়ে দিব চারিপাশে। সুগার সিরাপটাও সঠিকভাবেই দিতে হয়, কারণ এটা বেশি হয়ে গেলে কেকটা অনেক বেশি নরম হয়ে যাবে, আবার দেখা যাচ্ছে কম দিলেও ড্রাই ড্রাই লাগবে কেকটা খেতে। এর উপরও আমি পরিমাণ মতো ক্রিম মিশিয়ে নিচ্ছি। লাস্টে আমি লাস্টের পার্ট দিয়ে এর মধ্যেও আমি পরিমাণ মতো সুগার সিরাপ দিয়ে নিব। আমার কেকটি আসলে এক পাউন্ডেরও বেশি হয়েছে তিনটি লেয়ারের কারণে। পরিমাণ মতো সুগার সিরাপ দিয়ে এর মধ্যে আমি পুনরায় ক্রিমটা লাগাবো চারিপাশে এবং উপরের সম্পূর্ণ কভার করে দিব ক্রিম দিয়ে। উপরটাতে এবং চারপাশে, চারপাশ দিয়েও ভালোভাবে ক্রিমটা লাগিয়ে নিচ্ছি নাইফের সাহায্যে। ক্রিম লাগানো হয়ে গেলে এটাকে আমি একটা গার্ডের সাহায্যে শেপ আনার চেষ্টা করব। এখন একটা সুন্দর একটা শেপ দিয়ে দিচ্ছি। একটা কথা বলে রাখছি, এটা যেহেতু আমার দ্বিতীয়বারের কেক সেজন্য হচ্ছে খুব ভালো শেপ হয়তো আসবে না, কিন্তু চেষ্টা করতে করতে অবশ্যই অবশ্যই হয়ে যাবে। এখন নাইফের সাহায্যেও আমি উপর দিয়ে হচ্ছে কেকটাকে সমান সমান করে নেব, লাস্ট ফিনিশিং দিয়ে দিচ্ছি। লাস্ট ফিনিশিং দেওয়া হয়ে গেলে এর মধ্যে আমি একটা অরেঞ্জ অরেঞ্জ কালার দিয়ে একটা সিম্পল একটা ডিজাইন করে নিচ্ছি। চারিপাশে একটা সিম্পল একটা ফ্লাওয়ারের ডিজাইন। সেম ডিজাইনটাই আমি নিচ দিয়েও দিয়ে দিচ্ছি।
ধন্যবাদ আমার কেক।